বর্ষাকালে দূর থেকে দেখলে মনে হবে নদীর উপর একটি ভাসমান গ্রাম। বর্ষায় নৌকা আর শুকনো মৌসুমে জমির আইলই এই গ্রামের মানুষের চলাচলের একমাত্র ভরসা। গ্রামবাসী মূল পেশা মাছ শিকার। মাছ বিক্রি করেই মূলত তারা জীবিকা নির্বাহ করে থাকে। শুধু একটি রাস্তার অভাবে আধুনিক যুগেও গ্রামটি অনেক পিছিয়ে রয়েছে। মানুষের দুর্ভোগ কমাতে সরকার যেন রাস্তাটি তৈরি করে দেয়, এমনটাই দাবি শ্যামপুরবাসীর। প্রয়োজনে পিআইওর সাথে সমন্বয় করে দ্রুত সময়ের মধ্যে শ্যামপুর থেকে নবীপুর পর্যন্ত রাস্তাটি করে দেওয়ার চেষ্টা করব বললেন উপজেলা প্রকৌশলী ইস্তিয়াক আহমেদ। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গ্রামবাসী জানায়, প্রায় দুই শত বছর পূর্বে মেঘনা নদীতে জেগে ওঠে ছোট্ট একটি চর। তখন ওই চরে শ্যামবাবু নামে একজন জেলে সহ সাতজন মিলে সন, পাটকাঠি আর বাঁশ দিয়ে কয়েকটি ঘর তৈরি করে শুরু করেন বসবাস। তখন ওই চরে শ্যামবাবু নামে একজন জেলে সহ সাতজন মিলে সন, পাটকাঠি আর বাঁশ দিয়ে কয়েকটি ঘর তৈরি করে শুরু করেন বসবাস। প্রখর রোদ, বৃষ্টি আর ঝড় তুফানকে মাথায় নিয়েই শুরু হয় শ্যামপুর গ্রামের সাত পরিবারের জীবনযাত্রা। বর্তমানে চরটি প্রায় আধা কিলোমিটার দৈর্ঘ্য পরিণত হয়েছে। এই গ্রামের মানুষের মূল পেশা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করা। বর্তমানে এই গ্রামের বাসিন্দা দুই থেকে আড়াই হাজার। এদের মধ্যে ভোটার হয়েছে পাঁচ শতাধিক। গ্রামে প্রাইমারি স্কুল ও একটি মসজিদ থাকলেও খরচ বহন করছেন তারা নিজেরাই। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে লেখাপড়া করছে দুই শতাধিক শিক্ষার্থী। বর্তমানে গ্রামটিতে আধুনিকতার ছোঁয়া লাগতে শুরু করলেও নেই চলাচলের রাস্তা, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা। বর্ষা মৌসুমে নৌকাডুবির ঝুঁকি নিয়েই পার হতে হয়, আর শুকনো মৌসুমে জমির আইল মারিয়ে যেতে কাদামাটিতে হতে হয় একাকার। সদর কিংবা পার্শ্ববর্তী গ্রামগুলোর দূরত্ব দুই থেকে তিন কিলোমিটার, যা বয়স্ক মানুষের পক্ষে হেঁটে যাওয়া সম্ভব হয় না। কোলের শিশুকে নিয়ে আসা যাওয়া করতে গিয়ে মারাত্মক কষ্ট পোহাতে হয় নারীদের। চিকিৎসা নিতে গর্ভবতী নারী কিংবা মুমূর্ষু রোগীদের নেওয়া যায় না হাসপাতালে। রাস্তা না থাকায় এই গ্রামে বিয়ে শাদীও কেউ করাতে চায় না। দুর্ভোগে জর্জরিত শ্যামপুর গ্রামবাসীকে একটি রাস্তা তৈরি করে দিয়ে আধুনিক যুগের সুযোগ সুবিধা পেতে সহযোগিতা করবে সরকার, এমনটাই প্রত্যাশা গ্রামবাসীর।
আইটা যাইতেছে, আমার শরীরটা অসুস্থ, রাস্তাঘাট তো সরকার আমরা করে দিত, তো আমরা তো সুবিধা হইতো একটু। আমরা এই টুকটাক গিরিস্তে আছে আর বাইরে মাস আইলে আমরা গিয়ে মাছ ধরি।
এরম সময় আছে মনে করেন এই বেডিতে আইতারে না, কাপড় ভিজা লাগা, আমরা বেড়াই যাও কাপড় ভিজা লাগা, বুঝছেন? মানে বাংতিটা পানিটা হ্যাঁ এই ফেকটা হ্যাঁ আইতারি না, বুঝছেন? এই আমরা অসুবিধা।
আর ওই গ্রামের যাতায়াত সাগায়া থেকে শ্যামপুর এবং সাগায়া আগানগর, অমরাতপুর, নবীপুর এই গ্রামের সাথে আমরা সংযোগ চাই। আমাদের রাস্তাঘাট খুবই সংকট।
এ বর্ষাকালেও নৌকা লাগে, আর এটা মাস হইলে আমরা এ পায়ে হাঁটে যাই।
এই এই গ্রামটা থেকে ওই বয়স্করার দিকে আমরা একটা ব্রিজ হইলে আমরা খুব আসা যাওয়ার লাগে খুব সুবিধা হইলে, এই কারণে আমরা খুব একটা অসুবিধার মধ্যে আছি।
খুব ব্যাকওয়ার্ড জায়গাতে আমরা কোনো রাস্তাঘাট নাই, যোগাযোগ বিচ্ছিন্ন। আমাদের কোনো এমার্জেন্সি রোগী হলে আমরা নেওয়ার কারণে রাস্তার দরুনে আমরা এমার্জেন্সি রোগী বাঁচাবার খুব কঠিন।
যাতায়াত পথে গেলে আমরা রাস্তা নাই, আমরা স্কুল নাই, মাদ্রাসা নাই, হসপিটাল কোনো লোক লয়ে গেলে, জরুরি কোনো লোক লয়ে গেলে লয়ে যাওয়া যায় না। আর আমরা কম বেলে আছে নদীতে আমরা মাছ ধরে খাই, কিছু লোক আছে প্রবাসী, আমরা গৃহস্থী টিরস্থী করি।
সন্তান। তো বিগত আমরা জন্ম হওয়ার আগে থেকেই দেখতেছি যে এ গ্রামের মানুষের অবহেলিত চলা বা প্রতি এ গ্রাম একটা বঞ্চিত একটা গ্রাম।
ছোট থেকে আওয়া যাওয়া করতেছি নানি ভাই, আগে বর্ষাকালে নৌকা আছে, এখন তো নৌকা নাই, দেখাই তারপর এই আট বাজে লয়ে যাইতে অসম্ভব, সম্ভব না, তো দেনার পর মানে না, কষ্ট লাগে যাইতে।
আমাদের দেশের ছেলে মেয়েরা এই যাতায়াতের কারণে কোনো কিছু করতে পারে না, স্কুলে যেতে পারে না, কলেজে যাইতে পারে না, কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। এরপরে যে অসুখ বিসুখ হয় মহিলার আর ছেলে মেয়েরা আর এই রাস্তাঘাটের কারণে একটা সিনজি পায় না, একটা কোনো কিছু রাস্তা নাই, হেরা লুয়ে যেতে পারে না, কেমনে যাইবো, যাওয়ার কারণে এমার্জেন্সি হেরা তো হঠাৎ এই মৃত্যুর সঙ্গে হেরা ইয়া করন লাগে।
গেলে রাস্তাঘাট নাই, দিতেছে না, বিয়া দিতে গেলে রাস্তাঘাট নাই, ই নিতেছে না বিয়া করায়। রাস্তাঘাটের জন্য উন্নত জায়গা যাওন জানা, ভালো রাস্তাঘাট হইলে বিয়া শাদির জন্য, গর্ভবতী মহিলার জন্য, সবার জন্যই সুবিধা, ছাত্রর জন্য।
সরকারের কাছে দাবি জানাই, আমাদের একটা ব্রিজ চাই, তাহলে আমরা উপকৃত হব, ঠিকমতো স্কুলে আসা যাওয়া করতে পারবো।
এ গ্রামের থেকে পার্শ্ববর্তী গ্রামে আমাদের স্কুল, এ গ্রামে থেকে স্কুলে যেতে আমাদের খুবই দুর্ভোগে ভুগতে হয়, ফলে আমরা স্কুলে যেতে পারি না ঠিক সময়, ক্লাসও মিস করি।
স্কুলে যাওয়ার সময় অনেক কষ্ট হয় সব সময়। আমাদের রাস্তাঘাটের দরকার।
এই গ্রামটা খুবই অবহেলিত। এই গ্রামের মধ্যে প্রায় আড়াই থেকে তিন হাজার মানুষের বসবাস। এই সুবাদে এই গ্রামের কোনো রাস্তাঘাট নাই, মানুষের চলাফেরা খুবই দুর্ভোগ দুর্বিহ। এজন্য এই এলাকার মানুষ খুবই অবহেলিত। তাদের লেখাপড়া থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা সবকিছু থেকে তারা বঞ্চিত। তাদের যোগাযোগের ব্যবস্থা হচ্ছে ক্ষেতের লাইন, ক্ষেতের আইল দ্বারা তারা হাঁটা চলাফেরা করে।
দুই আমরা শুনছি যে বাপ দাদার আমলে থেকে দুই আড়াইশো বছর ধরে এদেশে বাস লোক বাস করিতেছে। আমরা যে অতদিন বাস করতে, কিন্তু রাস্তার অসুবিধায় আমরা কোনো কারণে যাইতে পারি না, চলাচল করতে। বর্ষাকালে আমাদের চারিদিক দিয়ে নৌকায় চারিদিকে এই পানি ঘেরাও করে তোলে। আমরা রাস্তা না না পাওয়ার কারণে আমরা রোগী দিয়া বা কোনো কারণে যাইতে পারি না। আমাদের রোগী অনেক সময় পথের মধ্যে মারা যায়। যেহেতু ভালো জায়গা বিয়া শাদী করাইতে গেলে আপনার রাস্তার কারণে বিয়া শাদী দিতে না।
আসলে বলা হচ্ছে রাস্তাটি আমাদের পিআইও অফিস থেকে এটির কালভার্টের কাজ করা হয়েছে এবং বর্তমানে রাস্তাটি এলজিইডির আওতাভুক্ত নয়। রাস্তাটি নতুন রাস্তা হিসাবে আমরা আইডির জন্য প্রস্তাব পাঠিয়েছি মন্ত্রণালয়ে, সেখান থেকে অনুমোদন হলে আমরা রাস্তাটির কাজ করতে পারবো। আর যেহেতু পিআইও অলরেডি পিআইও অফিস থেকে এটির কালভার্টের কাজ করা হয়েছে, সে সে অর্থে পিআইও তার বাকি যে রাস্তাটা আছে রাস্তাটার কাজটাও পিআইও অফিস থেকে যাতে হয় সে ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করব।